স্প্রিং করে খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো কবুতরের চোখ দাঁতানো থাকবে
এটা কত পড়বে? চোখ ধাঁধানো থাকে, একদম মার খামারা কবুতর। আজকে দুই জোড়া রাজগুল্লা ছিল, দুই জোড়া আজকে ব্যাক টু ব্যাক দেখাই দিছি। খুবই সুন্দর জুটি, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে, কোনো দরদাম চলবে না, মাত্র এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা মাত্র।
জোড়াটা তো ফুল রানিং না ভাই?
ফুল রানিং ভাই, নর মা
ডানেরটা কি নর না বামেরটা মাদি? চোখটা মাশাল্লাহ। তো এই জোড়া আপনি কত দিচ্ছেন?
ভাই, এই জোড় আজকে লেগা ভাই বেশি দাম না, পনেরোশো টাকা একদম
মাত্র পনেরোশো টাকা। আজকে রানিং জোড়া নিবেন বন্ধুরা, দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া, বারোশো টাকা পার পিস।
পার পিস, একসাথে না পনেরোশো
একসাথে নিলে কত? কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকা।
দিলাম। দুইটা নর, নর দুইটা নর মাত্র আজকে লেগে এক হাজার টাকা।
বিউটিটার নর, তার মানে দুইটা নর এখানে, দুইটা রানিং নর। কি কোন ভাই, এ কি সম্ভব? মাশাল্লাহ হেভি। যারা পিয়ারটা নেবেন নর্মাদি সেম ফুল রানিং জোড়া, মাশাল্লাহ যেমন সাইজ তেমন কালার তেমন কোয়ালিটি, তাই মাত্র দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, আবার
আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা থাকবে জোড়া। বন্ধুরা কথা বলার চেষ্টা করো সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জলিল ভাইয়ের হাসিটা দেখলে বেশি ভালো লাগে।
দর্শকরা ভাই হাসি খুশি থাকাটাই ভালো।
হ্যাঁ, হাসি খুশি থাকাই ভালো, দুই দিনের দুনিয়া,
অবশ্যই অবশ্যই ভাই, দুই দিনে দুই দিন আজকে আছি ভাই, কালকে নাই।
কালকে নাই। বন্ধুরা যতদিন থাকবো ইনশাল্লাহ মনটা হাসি খুশি রাইখা শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, যা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হাসি খুশি থাকতে চাই। হুম, তাহলে ভাই হ্যাঁ
তো জলিল ভাই কবুতর আছে আজকে কত জোড়া
ভাই, তাও আল্লাহ দিলে মোটামুটি আপনার জন্য নতুন কালেকশন তো বিশ পঁচিশ পেয়ার আছে ইনশাল্লাহ ভাই।
আছে?
হ্যাঁ ভাই, বর্তমানে ভাই কালেকশন করে ভাই কুলাইতে পারতেছি না ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেই তো পারতাছেন না।
না ভাই, যেটা সত্যি কথা, কারণ প্রচুর পরিমাণে কবুতর টানতেছে ভাই বন্ধুরা।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আসলে সময় ভালো এখন, এখন পরিবেশটা ভালো, সময় ভালো আলহামদুলিল্লাহ।
অবশ্যই
সব জায়গায় কবুতর চলে যাইতেছে। আর জলিল ভাই মানে তো জানেন একদম তুরুকের মতো ডেলিভারি, চব্বিশ ঘন্টা উনি পার হইতে দেয় না, এর মধ্যে ডেলিভারি।
অবশ্যই চব্বিশ ঘন্টা নিয়মিত ভাই থাকে, কারণ কবুতর আপনি কিনছেন, আপনি কবুতর আমার ঘরে থাকবো কে, কথা হলো এটা, আপনারা আমার ঘরে থাকবো কে?
হ্যাঁ কথা ঠিক, আপনি কিনছেন টাকা দিয়ে কবুতর আপনি নেবেন আপনি শখ পূরণ করার জন্য আলহামদুলিল্লাহ।
অবশ্যই। হুম
তো কবুতর আজকে মোটামুটি পঞ্চাশ জোড়া হবে না,
ভাই, ওরকম মনে করো প্রায় সব টোটাল মিলে তিরিশ পঁয়ত্রিশ পেয়ার হতে পারে
কবুতর একটু বেশি আছে কিন্তু দিবেন কম। এর মধ্যে আবার কিছু কবুতর সেল করা আছে, ডেলিভারি অপেক্ষায় আছে আলহামদুলিল্লাহ।
ভাই। হ্যাঁ, বহুত গুলো আছে ওগুলা,
তো বন্ধুরা কথা আজকে একটাই, দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া, বাচ্চা না রানিং কবুতর।
তিনশো টাকা জোড়া রানিং কবুতর ভাই।
জলিল ভাই কিছু কইবেন?
ভাই বলা শুধু একটা আছে ভাই, কিছু কিছু কবুতরের দাম একেবারে সীমিত দেওয়া আছে, দয়া করে ওই ওই পেয়ারগুলো যদি নিতে চান কোনো ভাই বন্ধু আইসে দেখে নিয়ে যাবেন, কারণ এক হাজার টাকার কবুতর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে তিনশো টাকার পরে পাঁচশো, সবার পক্ষে সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। সম্ভব না, তারা তারা আসবেন এখানে, ডেলিভারি চার্জ কিছুই লাগবে না, ওই পিয়াটা ওই দামে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, আইসে নিয়ে যাবেন না ওই দামে নিতে। আর যদি একাধিক পেয়ার নেন তাহলে ওই কবুতরগুলো ওগুলোর সাথে ডেলিভারি দেওয়া সম্ভব।
প্রযোজ্য।
হ্যাঁ, আর লোকেশন তো সবাই জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, mobile number zero one double seven পঞ্চাশ এক ছয়শো উনিশ।
আচ্ছা আচ্ছা, একই নাম্বারে ইমু, হোয়াটসঅ্যাপ, রকেট, বিকাশ, নগদ সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম, সম্পূর্ণ।
ভাই ভিডিওটা শুরু করি, কবুতর এক এক করে দেখাই আমরা।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন প্রবাসী ভাইয়েরা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসলে কি বন্ধুরা, আজকে খুব সুন্দর সুন্দর কবুতর আছে জলিল ভাইয়ের কালেকশানে আলহামদুলিল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি স্প্যাঞ্জেল কালারের মধ্যে একজোড়া জার্মানি মডার্না কবুতর রয়েছে। বড় ভাইদের কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম সর্বোচ্চ সপ্তাহখানিক লাগবে না, সপ্তাহখানিক লাগবে না ভাই।
আমি দেখলাম যে হাড়িতে বসে আছে পিয়ারটা ডিমের জন্য, এর মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আর দুইটার বন্ধুরা কালার ওয়াইজ দেখতে পাচ্ছেন, চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম সেম। সম্ভবত ডানের এটা কি মাদি, পিছনেরটা বামেরটা নর না?
হ্যাঁ ভাই, না ব্ল্যাক স্প্যাঙ্গেল দেখছেন তো?
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ, ব্ল্যাক স্প্যাঞ্জেল খুব সুন্দর, আর স্প্রিং করে খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো কবুতরের চোখ দাদানো থাকে।
এটা কত পড়বে? চোখ ধাঁধানো থাকে, একদম মার খামারা কবুতর, দেখার মতো সবাই পছন্দ করে।
ভাই এটা চাইলে ভাই পাঁচ হাজার টাকা, না চাইলে ভাই সাড়ে চার হাজার টাকা।
চাইলে পাঁচ হাজার টাকা, না চাইলে কত ভাই? না চাইলে থাকবে চার হাজার পাঁচশো টাকা। আমার মনে হয় আপনার একটু হাতে রাখছেন ভাই,
ভাই কবুতর তো আপনার ভিডিও তো ভালো করে যেন পাঁচের নিচে কোনো বিক্রি হয় না, ঠিক আছে?
এটা আমি তো জানি জানি আমি তো। যাই হোক জলিল ভাই মনে হয় চার দিব ভাই, হ্যাঁ চার হাজার টাকা, ঠিক আছে বন্ধুরা।
দেখি ভাই।
ব্ল্যাক স্প্যাঞ্জেল জার্মানি মডেনা দেখতে পাচ্ছ কত সুন্দর স্প্রিং করে, পাঙ্কি এদের কাছে ফেল। খুবই সুন্দর জমায় পিয়ারটা যারা নেবেন রানিং জোড়াটা ডিম দিয়ে দিবে দু একের মধ্যে। জোড়ার দাম পড়বে আজকে একদম, কোনো দরদাম চলবে না, মাত্র চার হাজার টাকা বন্ধুরা। জি, মাত্র চার হাজার টাকা। এ জলিল ভাই কালেকশন বলে আছে কথা গো ভাই, ব্ল্যাক কালারের মধ্যে শর্ট ফেস কবুতর,
ভাই সব করলে আপনার ভাই নতুন নতুন কালেকশন, নতুন।
সব নতুন নতুন কালেকশন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এখানে আমরা যে ব্ল্যাক কালার শর্ট ফেস জোড়াটা দেখতে পাচ্ছি, এটা তো রানিং পেয়ার। এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব খুমাটা খুব সুন্দর।
সম্পূর্ণ রানিং ভাই।
তো আর ডানাটা হচ্ছে মাদিনা।
হ্যাঁ ভাই, ভাই দুই হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক শর্ট ফেস।
হ্যাঁ ভাই, না ভাই আর কম দেবো কেন?
হ্যাঁ, আরো কমে দিবেন কত ভাই?
হ্যাঁ ভাই, মাত্র সতেরোশো টাকা।
কত? মাত্র সতেরোশো টাকা। ওই যে বন্ধুরা বলেন না ভাই টাকা কম কিন্তু শখ পূরণ করতে চায়, তাদের জন্য কিন্তু জলিল ভাই আজকে পঁচিশশো তিন হাজার টাকা শর্ট ফেস মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যারা নিতে চান বন্ধুরা পিয়ারটা ফুললি রানিং, ভালো একটা ফিল করতে পারবেন, নর্মালি সেম চোখের মধ্যে। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র সতেরো, ঠিক আরো কম, মাত্র পনেরোশো টাকা আজকে শর্ট ফেস রানিং পিয়ারটা, মাস্টার পিয়ার মাত্র পনেরোশো টাকা।
দেন পনেরোশো দেন। হ্যাঁ দেন
আজকে বোম্বাই আছে কত জোড়া ভাইয়া?
ভাই, বোম্বাই দুই জোড়া আছে ভাই।
অনলি টু জোড়া। হ্যাঁ, আজকে দুই জোড়া দেখার মতো বন্ধুরা হোয়াইট কালার বোম্বাই রয়েছে। জুটিগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোলাপ জুটি।
ভাই তার ভিতরে এটা হলো ভাই এক নাম্বার, এক নাম্বার পেয়ার কি সাইজ না, এটার কোয়ালিটি বহুত উনিশ বিশ ভাই, এটার মধ্যে এটা।
এটা হচ্ছে এক নাম্বার পেয়ার, দুইটার কোয়ালিটি তো সেম সেম, তাহলে উনিশ বিশ আছে তাই না? আচ্ছা দেখাবো বন্ধুরা। এখানে ডানেরটা কি নর, বামেরটা মাদি, খুব সুন্দর ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ।
হ্যাঁ মা দি, হ্যাঁ দেখছেন ঝুটিটি দেখছেন?
রানিং জোড়া কত যাচ্ছেন ভাই? একটু জুম করে দেখাই দিই। এই যে নটটা না ভাই, এই যে দেখেন, আর এই যে মাদিটা খুব সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন ঝুটিগুলো দেখেন। হুম ভাই পেটা দাম চলে ভাই পঁচিশশো,
এটা কত যাচ্ছেন কেমনি কি? পিয়াটার দাম চাইলে পঁচিশশো, না চাইলে কত ছোটো করে দিলে?
না চলে ভাই মাত্র আজকে লেগা ভাই দুই হাজার টাকা।
না চাইলে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা কি সাইজের বোম্বাই, ফুললি রানিং জোড়া, খুবই সুন্দর জুটি, একদম ফ্রেশ ঠোঁটের মধ্যে মাত্র দুই হাজার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাত্র দুই হাজার টাকায় চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
আরেক পেয়ার দেখা দিতেছি পাশাপাশি।
অবশ্যই এখনই দেখাই দেন, এখনই দেখাই দেন, এটা ভাই করে হালান।
এটা বাইর করে লাই ভাই।
এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ব্যাক টু ব্যাক বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের সে দ্বিতীয় নাম্বার পেয়ার কাঙ্ক্ষিত।
দ্বিতীয় নাম্বার পেয়ার আর একটা ডিমও আছে ভাই।
এটা ডিমও আছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো এখানে ডানেরটা কি নর আর বামেরটা মাদি।
না মাদি।
মাশাআল্লাহ, মাদিটা জুটি একবার শাপলা জুটি, নরটা চাঁদের জুটি, খুবই সুন্দর। এই জোড়াটা যারা নেবেন, এই দেখেন বন্ধুরা, এই যে জুটিটা দেখেন, খালি কাঁপাকাঁপি করে দেখেন, লাফালাফি করে। এই পেয়ারটা আবার ডিম আছে, ডিম সহকারে পাবেন না ভাই। এই জোড়া কত যাচ্ছেন
বা এই জোড়া যদি নেয় দাম পড়বে ভাই আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
আজকের লেগা? মাত্র কি খন, মাত্র পনেরোশো টাকা।
কি আর পনেরোশো, তেরোশো টাকা, তেরোশো ভাই আপনি বুঝলেন না, এই যে দেখা যান না, এই যে মালের কোয়ালিটি দেখবো না দর্শকে, তাই না আপনি বুঝলেন না।
আরো কম আছে নাকি? তেরোশো টাকা। তেরোশো টাকায় বন্ধুরা বোম্বাই ঝুটি দেখতে পাচ্ছেন, আবার ডিম সহকারে। এই যে এই যে দেখেন, এটা হচ্ছে এক নাম্বার পিয়ার। আসলেও বন্ধুরা কোয়ালিটি সিস্টেমের দাম।
আর এই ডিমটা, আর এই আর এই
এই যে এই যে যেটা আমরা গ্যালারিতে দিচ্ছি, একটা ডিম পারছে। তো যাই হোক, আমরা চলে আসছি আবার পিয়ারটার লগে।
হ্যাঁ
এই পিয়ারটা আমার বন্ধুরা যারা নেবেন, ডিম পারছে একটা, এই ডিম সহকারে নিতে পারবেন, আরেকটা পারবে ইনশাল্লাহ। জোড়াটা পড়বে আজকে মাত্র তেরোশো না ভাই, মাত্র তেরোশো টাকা বোম্বাই ডিম সহকারে।
হ্যাঁ
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর ব্লোবার কালারের মধ্যে একজোড়া মুখী কবুতর রয়েছে। এটার কি অবস্থা ভাই?
এটা ভাই আলহামদুলিল্লাহ।
রানিং, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ না ভাই এই নয় পর নতুন নতুন বাচ্চা করবো।
তাহলে নয় ফেদার আছে, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, একদম ইয়াং কবুতর।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা যদি খেয়াল করেন নর্মাদি কালার ওয়াইজ খুবই সুন্দর সেম। আর মুখির মধ্যে কিন্তু বরাবর মধ্যে বন্ধুরা যেটা বলি আমি, সবজির মধ্যে কালারটা কম না ভাই?
হ্যাঁ ভাই বলে পাওয়া যায় না।
তো এই পেয়ারটা আবার একদম নতুন কবুতর, মাত্র নয় ফেদার, ডিম বাচ্চা করু ফার্স্ট টাইম। এটা কত চাচ্ছেন?
এটা ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
এটা বড় পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ বা কম টম দামাদাম যদি না করে কোনো ভাই বন্ধু আজকে লেগে দেন একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা ভাই।
একটু কম টম আছে না ভাই? আচ্ছা আজকের লেগা একদম দুই হাজার টাকা। দেখেন কালারগুলো দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর ছটফটা কবুতর।
ভাই এসব কালার ভাই অ্যাভেলেবেল মিলানো ভাই খুবই কষ্ট।
যারা পিয়ারটা নেবেন নয় ফেদারে নর্মালি হান্ড্রেড টেন পার্সেন্ট ওকে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
যারা নেবেন কথা একটাই, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা একদম।
জিওটার দাম পড়বে আজকে কত ভাই? মাত্র দুই হাজার টাকা থাকবে, মাত্র দুই হাজার। বড় ভাই, আরে ভাই সেই গো ভাই, হ্যাঁ এটা কি চেকার নাকি ভাই? নটটা ব্ল্যাক চেকার নাকি না ব্ল্যাক?
লাকি।
ব্ল্যাকের মধ্যেই এটা হচ্ছে বিউটি হুমানা ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই
শেপটা দেখেন বন্ধুরা আপনারা, এ ভাই একদম জিরাফ গলা মোটা ঠোঁট। এটা রানিং পিয়ার না?
ভাই হ্যাঁ সম্পূর্ণ লাগে
সম্পূর্ণ রানিং। আজকে এই চমৎকার পিয়ারটা সবার ধারণার বাইরে ভাই জান আমার দাম দিব একদম পানির দাম।
সব ধারণার বাইরে তো দাম থাকে আমার ভাই।
এই পিয়ারটা কিনতে গেলে কত লাগবে সর্বনিম্ন?
একটা মূলত কি মাইন্ড করবে না, মনে মনে কি কি জলিল ভাই ওই যে এক জোড়া রেসারের দাম দিলাম ছয় হাজার, আর একটা দিলাম পঁয়ত্রিশ, আবার এটি দিতেছেন কম।
পঁয়ত্রিশশো।
ভাই মূলত কবুতরগুলি ভাই কিনে বহুত কষ্ট করে কিনতে হয় হাই কালেকশনে, এই বিদেগুলোর দামটা একটু সবসময় বেশি থাকে ভাই, আর একটু কালেকশন একটু কমে আনা যায়, হ্যাঁ কমে দেওয়া যাবে কালেকশনগুলো ভাই, আপনাদের জন্য সব কালেকশন করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো একটু কমে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা ভাই দাম চাইলে ভাই দুই হাজার টাকা, দুই হাজার।
দাম চাইলে দুই হাজার টাকা, না চাইলে কত?
কোনো ভাই বন্ধু দামাদামি করবো না আজকের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা ভাই।
আজকে নিলে মাত্র পনেরোশো টাকা। আপনারা এই বন্ধুরা বলেন পনেরোশো টাকায় এই সাইজ এই কোয়ালিটি বিউটি পাওয়া যায়? সর্বনিম্ন বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে যে কোনো জায়গায় গেলে।
হ্যাঁ ভাই,
আজকে ভাইজান দিচ্ছে রানিং পিয়ারটা মাত্র পনেরোশো টাকায়। আজকে বিউটি রানিং জোড়া মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
একটা সময় গোল্লার রাজা বলা হইতো জলিল ভাইকে, আলহামদুলিল্লাহ ওনার কিন্তু লফটে সর্বনিম্ন বিশ থেকে বাইশ জোড়া খালি গোল্লাই থাকতো।
হ্যাঁ আজকে আল্লাহ দিলে কম আছে, মাত্র দুই জোড়া পাইবে
আজকেও মোটামুটি কয় জোড়া আছে ভাই? মাত্র দুই জোড়া পাবো। কবুতর আছে মনে হয় চার চার পাঁচ জোড়া, এখানে কিছু সেল আছে,
ভাই। মূলত কি ভাই, যে দামে দিই দামে ভাই কবুতর ভাই থাকে না, আর কালেকশন করতে ভাই একটু কষ্ট হয়ে যায় ভাই।
থাকে না। আচ্ছা আচ্ছা। আর মেন বিষয় যেটা বন্ধুরা, এই যে পিয়ারটা যে আপনারা দেখতে পাচ্ছেন, পিয়ারটা দেখেন তো গলাগুলো দেখেন একদম ফ্রেশ গলা, হ্যাঁ ভাই সম্পূর্ণ ফ্রেশ, ফুল মার্কিন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ ভাই।
এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে রাসগোল্লা।
হ্যাঁ ভাই ফুল রানিং ভাই, নর মাদি ভাই।
এই জোড়াটা তো ফুল রানিং না ভাই? ডানেরটা কি নর না বামেরটা মাদি? এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইলে ভাই দুই হাজার টাকা।
দাম চাইলে দুই হাজার, না চাইলে কত?
হ্যাঁ ভাই, না চাইলে ভাই একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই মাত্র আঠারোশো টাকা ভাই। তাহলে বুঝেন ভাই কবুতর কিভাবে এত দ্রুত কালেকশন করা সম্ভব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
যাই কালেকশন করি সেল হয়ে যায় ভাই।
আসলে বন্ধুরা কোয়ালিটি হচ্ছে মার্কিনে সব কিছু কবুতরে।
হ্যাঁ
যাই হোক, এই চমৎকার পেয়ারা দেখতে পাচ্ছি, যে কোনো জায়গায় গেলে পজিশন নিতে পারবো না বন্ধুরা। যাই হোক, আজকে কত?
না ভাই
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ভাই।
রানিং পেয়ারটা মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
বন্ধুরা ডাক দেখতে পাচ্ছেন, গোল্লা কবুতর মেন বিষয় হচ্ছে সৌন্দর্য আর এদের ডাকের অনুভব করা দেখতে পাচ্ছেন। যাই হোক, আজকে দুই জোড়া রাসগোল্লা ছিল, দুই জোড়া আজকে ব্যাক টু ব্যাক দেখাই দিছি। এক জোড়া দেখাইলাম কি আপনার আকাশি, এখন দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে গোল্লা।
হ্যাঁ ভাই।
তো রেড কালারের মধ্যে কিন্তু অনেকেই চান আপনারা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভালো মানের এক জোড়া রাসগোল্লা আছে। ডানেরটা কি নর?
আবার আবার ভাই অনেকে ভাই দুই নাম্বারই করে, যেমন এটারে ভাই গড়া খেয়ে বেচবো।
কেমন ভাই, কেমনে কি? গররা কই, গররার চোখ তো এটা না, গররা বুঝতে হইব।
হ্যাঁ কি হ্যাঁ আছে না, গড়া আপনার সাদা চোখ আছে, মাকড়া চোখ আছে।
আর তো যখন সাদা চোখটা মনে বেশি হয় না ভাই।
হ্যাঁ
তো যাই হোক, এই ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি ভাই পেটে চলে ভাই বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকা।
এটা কত যাচ্ছেন? পিয়াটা চাইলে দুই হাজার দুইশো, না চাইলে কি কম টম আছে আরো?
না চাইলে আজকে লেগে যান একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই।
আজকে লেগে মাত্র দুই হাজার। বন্ধুরা দেখেন তো পিয়ারটা কার কার ভালো লাগছে কমেন্টে জানাবেন। দাম অনুসারে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সেই।
ভাই অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে মিনিমাম চার হাজার টাকা বিক্রি করবে।
চার হাজার বাদ দেন না, আপনি পঁচিশশো টাকাই ধরেন না, জানি দিতে পারবো না।
হ্যাঁ তাও ধরলাম।
তারপরে দেখেন পিয়ারটা মাত্র দুই হাজার টাকা আজকে রানিং জোড়াটা রাসগোল্লা মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এক জোড়া জর্না কালার শার্টিং দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন ভাইয়া?
এটা ভাই সাত পরের বেবি।
সাত ফেদারের বেবি।
হ্যাঁ এক একশো এক ঘরের।
আসলে বেবি অন বলা চলে না, সেমি এডেল হয়ে গেছে বন্ধুরা, যেহেতু সাত ফেদার মাত্র তিন ফেদার বাকি আছে।
হ্যাঁ
নর্মাদি হয়েছে।
ভাই আমি আমি এখনো ধীরে দিই না যা আছে এই জায়গায়।
ডানেরটা কি, ডানেরটা কি নর? আচ্ছা, যা সে জায়গায় বন্ধুরা গ্যারান্টি দেওয়া ঠিক হবে না, তবে আমার যেটা মনে হয় অভিজ্ঞতা থেকে পিছনেটা নর, সামনে এটা মাদি হতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে কালার হচ্ছে কিন্তু দুইটাই সেম। এটা সাত ফেদার চলতেছে।
হ্যাঁ ভাই।
জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়াটার দাম চেয়েছে বারোশো টাকা, বারোশো টাকা।
জোড়া চাচ্ছেন বারোশো, তারপরে কত?
কোনো দাম দাম একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কোনো দরদাম চলবে না, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আজকে ঝর্ণা কালার শার্টিং বয়স চলতে আছে, সাত ফেদার, তিন ফেদার বাকি আছে, নর্মাদি ওকে আছে আমার যেটা মনে হয়।
হ্যাঁ
জোড়াটা যারা নেবেন মাত্র মাত্র এক হাজার টাকা আজকে, মাত্র এক হাজার।
আব্দুল জলিল ভাই, আমরা তো বাগান দেখতে পাচ্ছি ভাই, পুরা বাগান চলে আসছে, কালার বাগান না?
হ্যাঁ ভাই। হ্যাঁ, কালার কালার বাগান ভাই। হ্যাঁ, যারা ডিম বাচ্চা সহ নিতেছে তাদের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিতে চান বন্ধুরা, একটা বাচ্চা রয়েছে, বাচ্চার সহকারে আজকে লাক্ষা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যারের জোড়াটা, মানে বাবা মা, আর এই হচ্ছে বাচ্চাটা। বাচ্চাটার এখন কিন্তু এই যে লোমটা দেখতে পাচ্ছেন আছেই, এখন কিন্তু জিরো ফেদার না ভাই, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
এর মধ্যে কিন্তু টেলগুলো দেখতে পাচ্ছেন কত বড় চলে আসছে। এই হচ্ছে মাদের পিছনে নটটা। বাচ্চাটা সহকারে কত যাচ্ছেন?
বাচ্চা সহ ভাই বাইশশো টাকা।
বাচ্চা সহকারে পড়বে দুই হাজার দুইশো টাকা একদম,
হ্যাঁ, দুই হাজার দুশো টাকা, হ্যাঁ একদম। আর বাচ্চা ছাড়া যদি নেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
তার মানে বাচ্চার দাম দিচ্ছেন মাত্র দুইশো টাকা।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আপনারা জানেন ব্ল্যাক কালার লক্ষাটা খুব কম পাওয়া যায়, আর যদি কোয়ালিটি হয় তাহলে তো দামের কোনো কথাই নাই। খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আজকে থাকবে একদম পানির দামে।
এই যে ভাই, এই যে কোয়ালিটি, এই যে আরেক পেয়ার আছে,
এই যে আরেক পেয়ার, এটাও কোয়ালিটি আর ওইটাও কোয়ালিটি।
হ্যাঁ এই যে দেখেন, এটা ডিম আছে ভাই, এই যে এই যে জমানো ডিম, বুঝছেন?
এটা ডিম আছে নাকি? এটা ডিম পারছে দুইটা। আচ্ছা আচ্ছা, এটা কি দাম টাম করে দিবেন নাকি? হয়নি, এটা দাম একদম দুই হাজার টাকা বন্ধুরা।
এটা ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
কোয়ালিটি যেমন আপনার দাম তেমন। এই দেখেন, এটা হচ্ছে নটটা না, আর বামেরটা মাঝে দেন কীভাবে তাও দেয়।
হ্যাঁ হ্যাঁ
যারা ডিম সহকারে খুঁজেন তাদের জন্য আজকে দেখানো ব্ল্যাক এই লাক্ষা জোড়াটা একদম থাকবে একদম দুই হাজার টাকা, দুইটা ডিম সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বো দুই হাজার টাকা, দুটো ডিম সহ। আর এটা বাচ্চা সহ দাম থাকবো মাত্র বাইশশো টাকা।
আর এখানে বাচ্চা সহকারে, একটা বাচ্চা সহকারে দাম থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারে।
এখন হ্যাঁ রাইট রাইট, যা যেটা ভালো লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে একজোড়া গ্রিজেল কবুতর রয়েছে।
ভাই, সেই মাকড়ে চোখের ভাই, দেখার মতো ভাই।
ভাই এ ভাই দুইটা চোখ পাশাপাশি রাখলাম বন্ধুরা, দেখেন তো চোখে রিং থেকে শুরু করে মনি পর্যন্ত একদম সেম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই, আপনি ডানেরটা কি নর না মাদি?
নর
ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং না?
বামেরটা মাটি ডানেরটা নর।
হ্যাঁ রাইট। এটা কত চাচ্ছেন?
এটা সে ভাই আজকে লেগে আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা চাচ্ছেন মাত্র আঠারোশো টাকা।
দুই হাজার পঁচিশশো নিচে গুলো কিন্তু বিক্রি হয় না, আপনি চ্যানেলে বিক্রি হয় না।
আচ্ছা যাই হোক, জলিল ভাই মানে কিন্তু কম দাম, এই কারণে কিন্তু আমরা কম দামে নিতে পারি।
হ্যাঁ ভাই,
এই দেখেন চোখটা মাশাল্লাহ। তো এই জোড়া আপনি কত দিচ্ছেন?
ভাই এই জোড় আজকে লেগে ভাই বেশি দাম না, মাত্র পনেরোশো টাকা একদম, পনেরোশো টাকা ভাই একদম।
কত? মাত্র পনেরোশো টাকা। আজকে পনেরোশো টাকায় গ্রিজেল বন্ধুরা, ভাবা যায়।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর জমায়, ফুললি রানিং সেম চোখের মধ্যে। যারা নেবেন মাত্র পনেরোশো টাকা রানিং গ্রিজেল, মাত্র পনেরোশো। জলিল ভাই এটা কি দিয়েছেন গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই এক জোড়া কবুতর।
এক জোড়া কবুতর। এটা কি কবুতর?
হ্যাঁ, এটা ভাই আমাদের দেশি কবুতর।
আমাদের দেশীয় কি গুল্লা টাইপ না?
হ্যাঁ, গোল্লা টাইপের
এই যে এটা কি মিলির মধ্যে চলে আসছে না ভাই নটটা?
ভাই, এগুলা বললে হ্যাঁ ভাই, এটা মিলির ভিতরে হোয়াইট বার মিলি।
হোয়াইট বার না, একটু জুম করে দেয়, এই দেন, এই যে এই যে এই যে হোয়াইট।
হ্যাঁ দেখছেন,
তো যাই হোক, এটা নটটা না,
নট আর এসে আপনার রাজশাহী গিরিবাজের মাদি, এটা রাজশাহী গিরিবাজের মাদি, পোল্ট্রি নিচ্ছি।
আর এটা গিরিবাজের মাদি। আচ্ছা যাই হোক, পোলট্রি নিশ্চিত।
হ্যাঁ
রাজশাহী গিরিবাজ মানে গেলে পোলট্রি।
হ্যাঁ, রানিং জোড়া, জোড়া ভাই মাত্র তিনশো টাকা,
তো রানিং জোড়া নাকি? এই জোড়াটা কত যাচ্ছেন? মাত্র মাত্র তিনশো টাকা
দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
জোড়া।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কামটা করছে আছে রানিং পেয়ার, হ্যাঁ, যেখানে বাচ্চাই সেল করা হয় তিনশো থেকে চারশো টাকা খাবার বাচ্চা।
হ্যাঁ,
আজকে রানিং জোড়া নিবেন বন্ধুরা দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। তবে এখানে একটা প্রযোজ্য হচ্ছে গিয়ে সাথে যে কোনো দুই এক পেয়ার কবুতর নিতে হবে,
দুই এক পেয়ার বলতে কি বুঝি আমরা?
বা দুই পেয়ার নিলে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আপনি একটা দাম ধরে দেন পাঁচ হাজার টাকা যারা কবুতর নিব নাকি, তাকে লেগে এই পেয়ারটা তিনশো টাকা।
দেন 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 তিনশো টাকা।
ঠিক আছে বন্ধুরা, যারা নেবেন আলহামদুলিল্লাহ ওই একই ডেলিভারি চার্জে এই পেয়ারটাও চলে যাবে।
হ্যাঁ,
এটার জন্য এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ওই তিনশো টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা যেমনটা বলছি আজকে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিনশো টাকা রানিং পেয়ার। তবে কথা একটাই, যে কোনো ভাই যে কোনো কবুতরে হোক না কেন পাঁচ হাজার টাকা যে অর্ডার করবেন তাদের জন্য এই পেয়ারটা থাকবে মাত্র তিনশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর ড্যানিশের মধ্যে, ব্ল্যাক বনাম আপনার এটা কি ক্রিম বলবো না এটা ইউলো বলবো, কোনটা ভাই?
ইউলু বা ইউলু কালার।
ইউলো কালারের মধ্যে বাল্লাকটা মাদি আর ইউলোটা হচ্ছে নর।
হ্যাঁ, আর ব্ল্যাকটা মাদি নর।
তবে দুইটার চোখের গিয়ার এবং ঠোঁট একদম ফ্রেশ লালের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এখানে যদি কেউ ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে?
ভাই ভেঙে নিলে পার পিস পড়বে বারোশো টাকা, যা যেটা লাগে
ভেঙে নিলে নর কিংবা মাদি পার পিস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
যেহেতু আপনার ব্ল্যাকটা হচ্ছে মাদি আর ইউলোটা হচ্ছে নর, বারোশো টাকা পার পিস।
মাদি নর পার পিস, একসাথে না পনেরোশো।
একসাথে নিলে কত? কি কন ভাই, মাত্র পনেরোশো টাকা।
কি দিলাম। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা আসলে একদম লাল গিয়ার, খুব সুন্দর। একটা নর কিনতে গেলে টাকা লাগবে বারোশো টাকা ম্যাক্সিমাম।
হ্যাঁ ভাই,
আজকে এই জোড়াটাই পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, রানিং জোড়া মাত্র পনেরোশো। আর ভেঙে নিলে দাম পড়বে বারোশো টাকা পিস, আর একসাথে নিলে পড়বে মাত্র পনেরোশো।
হ্যাঁ, যার যেটা লাগে পনেরোশো।
বন্ধুরা আমরা বড় সাইজের মধ্যে খুবই সুন্দর একজোড়া ব্ল্যাক মেকপাই পাউডার কবুতর দেখতে পাচ্ছি। যারা পাউডার কবুতরগুলো খুঁজে বেড়ান তাদের জন্য আজকে অসাধারণ কোয়ালিটির একজোড়া পাউডার থাকবে ভাই। এতে যে পায়ে ফেদার ভাই, বিশাল বড় বড়।
হ্যাঁ ভাই,
তো যাই হোক রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, হ্যাঁ সম্পূর্ণ রানিং।
আপনার ডানেরটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর তিন হাজার, তিন হাজার একদম পঁচিশশো ভাই, দুই হাজার পাঁচশো টাকায় ভাই।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? তিন হাজার টাকা। একদম ছোটো করে দিলে কত ভাই? মাত্র দুই হাজার পাঁচশো। দেখেন বন্ধুরা এই যে নরের ঝোলটা দেখেন, বড়টা দেখেন, মাশাল্লাহ হেভি। যারা পেয়ারটা নেবেন নর্মাদি সেম ফুল রানিং জোড়া, জোড়াটা থাকবে তিন হাজার না, আজকে মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পঁচিশশো। অন্য কোনো আর যদি অন্য কোনো জায়গায় দিয়ে তিন হাজার টাকার কবুতর নেয় তাহলে এর দাম পড়বে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পড়বো।
কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, সাথে সাথে অন্য কোনো তিন হাজার টাকা।
দেখেন বন্ধুরা যারা যে কোনো ভাই তিন হাজার টাকা সমপরিমাণ কবুতর যারা নেবেন এই পেয়ারটা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা রানিং জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
আর যারা এককভাবে নেবেন শুধু এই পেয়ারটা, তাদের জন্য দাম থাকবে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা একদম।
আজকে আকর্ষণীয় দুই পিস কবুতর দেখাবো বড় ভাই।
হ্যাঁ ভাই,
এটা কি গ্রেবারলেস কি ভাই?
হ্যাঁ ভাই, মাদি ভাই।
গ্রেবারলেস লাহোরি কি নর না মাদি? মাদি।
হ্যাঁ, ওটা নর।
আর গাজী মডেনা নর। আরে সব তুফান, হ্যাঁ একদম তুফান বরাবর।
হ্যাঁ, হুম হুম,
তো যাই হোক একটু দেখাই দিই বন্ধুরা, এই যে এই হচ্ছে মাদিটা, বারলেস লাহোরির মাদি, সাইজও ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
আচ্ছা এই মাদিরা কত চাচ্ছেন?
ভাই মাদিটার দাম পড়বো ভাই দুই হাজার টাকা।
মাদিরা দাম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ, নটা পড়বো ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই একদম।
আর গাজী মডেনার নটটা কত পড়বে? নটটা পড়বে পঁচিশশো টাকা। একদম থাকবে দুইটাই।
নটা যদি নেয় কোনো দামাদামি নাই, দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই নটটা পড়বে মাত্র দুই হাজার।
আর মা হ্যাঁ দুই হাজার টাকা। আর মাদিটা যদি নেয় তাহলে দাম পড়বো আজকে লেগে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা আজকে লেগে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, দেখছেন ভাই কোয়ালিটি কারে ভাই দেখেন।
দেখেন মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন কালার তেমন কোয়ালিটি, দেখেন মাত্র দুই হাজার।
হ্যাঁ ভাই, আবার কারো কাছে যদি মাদি থাকে আমার দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এটা পড়তেছে লাহোরির মাদিটা মাত্র পনেরোশো, আর নটটা পড়তেছে মাত্র দুই হাজার।
পনেরোশো টাকা,
যার যেটা লাগে নিতে পারবো ইনশাল্লাহ, একদম সীমিত পানি দামে।
দুই হাজার। হ্যাঁ, নগদ এবার জোড়া জোড়া দিয়ে খেয়ে দিছি।
<laughs> ঠিক আছে, ওকে, যারা নেবেন ভেঙে নিতে পারবেন, দামটা বলে দিচ্ছি ইনশাল্লাহ। এক জোড়া বিশাল বড় সাইজের জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালার বনাম, এটা কি ইউলো নাকি?
হ্যাঁ ভাই, আরে হলো।
ইউলো কালার না? দেখেন বন্ধুরা এগুলার হুমা দেখেন, এদের হুড দেখেন বন্ধুরা, হুডের কারণে আপনার ওই যে মাথা দেখা যায় না, দেখতে পাচ্ছি একদম ওই যে গুগল পিকচারের মতো।
হ্যাঁ
আর এই ব্ল্যাকটা হচ্ছে মাদি না?
হ্যাঁ, ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা মাদি বন্ধুরা, ব্ল্যাকটা নর, আপনার ইউলোটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এই দুটো মাদি রানিং জোড়া।
আচ্ছা রানিং জোড়া, এই জোড়া কত যাচ্ছেন ভাই বলেন তো?
বা এই জোড়ার দাম চেয়েছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
জোড়া দাম চাচ্ছেন তিন হাজার টাকা, ছোটো করে দিলে কত পড়ে?
আজকে লাগবে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
আজকে লেগে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। জ্যাকোবিন রানিং জোড়া মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা, এই চমৎকার রানিং জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা থাকবে জোড়াটা।
হ্যাঁ ভাই,
আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি সেমি এডেল এক জোড়া লাক্ষা কবুতর। হ্যাঁ ভাই, এটা কয় ফেদার জন্য বলছিলেন আপনি?
ভাই এটা সাত হাজার।
সাত ফেদার চলতেছে বন্ধুরা, তিন ফেদার বাকি আছে।
হ্যাঁ, এটা আশাবাদী ভাই, সামনেরটা।
এটা কি নর্মাল উকে আছে? আশাবাদী ডানেরটা আপনার মাদি, আর বামে যেটা আছে যেটা নর।
হ্যাঁ নর।
আশাবাদী বন্ধুরা, তবে যারা নেবেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর টেলের মধ্যে পাবেন। দেখতে পাচ্ছেন এই যে এই যে নর কিন্তু অনেক ক্ষমা চলে আসছে।
হ্যাঁ ভাই, ভাই জোড়া বড় পনেরোশো টাকা।
তো এই জোড়া কত যাচ্ছেন? জোড়া পড়বে পনেরোশো টাকা, না চাইলে কেমনে কি আজকে লেগে মাত্র বারোশো টাকা।
ভাই আজকে লেখা ভাই মাত্র বারোশো টাকা। হ্যাঁ ভাই,
তুই এক হাজার করে দেন, কপালে যা আছে আছে।
ভাই এক হাজার বারো জানি যার বাপ মা দেন।
বাপ মার দি
ও যে দুটো ডিম দিয়ে পড়েছে নিচে দেখেন।
কোনে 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 এই যে বাপ মা ওদের একটু দেখায় দিই, বাপ মার টেলগুলো দেখেন একদম অস্থির। ডিম সহ এটা দিবেন না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা পড়বো ভাই সতেরোশো টাকা।
এটা কত পড়বে? এটা পড়বে সতেরোশো টাকা, একদম পনেরোশো, ওটা এক হাজার, মাত্র পঁচিশশো টাকা।
যান একদম এটা পনেরোশো, ওইটা এক হাজার, দুইটা একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা।
ওকে বন্ধুরা, এই পেয়ারটার কিন্তু আমরা বাচ্চা দেখাইছি, ওটার বয়স সাত ফেদার চলতেছে, ওই পেয়ারটা থাকবে বারোশো টাকা, এই পেয়ারটা থাকবে একদম দুই হাজার টাকা ডিম সহকারে।
হ্যাঁ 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 ভাই,
তো যে সকল ভাই এই জোড়াটা আর এদের যে বাচ্চা আছে সাত ফেদারের এখন বর্তমানে নিউ আইডেল, এই পেয়ারটা যারা একসাথে নেবেন দাম আসে সাতাইশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ সাতাশশো কেমনে?
হ্যাঁ সাতাইশশো তো বারোশো আর হয়েছে দুই হাজার।
ওটা ওটা হলো সতেরোশো, সতেরোশো আর হচ্ছে বারোশো, কত?
ও কত হইতেছে ভাই?
উনত্রিশশো।
উনত্রিশশো, একসাথে নিলে পঁচিশশো, পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা হোয়াইট কালার বিউটি আর আপনার শৌকিংয়ের, এটা কি নর না মাদি?
নর ন বিউটিটা নর ন দুইটা নর, মাত্র আজকে লেগে এক হাজার টাকা
শৌকিংয়ের নর। আর বিউটিটা কি অবস্থা, কি এটা? বিউটিটার নর, তার মানে দুইটা নর এখানে, দুইটা রানিং নর। কি কোন ভাই, এ কি সম্ভব? ও ভাই সম্ভব?
সম্ভব।
হ্যাঁ
তবে কথা আছে, সাথে যে কোনো তিন হাজার টাকার কবুতর নিতে হবে।
তাই না বন্ধুরা? বিউটিটা দেখতে পাচ্ছেন নর কবুতর, রানিং নর। আর এই শৌকিংয়ের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং নর। দুইটা নর পড়বে মাত্র এক হাজার টাকা।
অরিজিনাল বা ইনপুট ব্লাড লাইনে দেখছেন,
দারুণ স্টাইলটা না? আচ্ছা, এই মানে এই দুইটা রানিং নরই পড়বে মাত্র এক হাজার টাকা। যারা তিন হাজার টাকা সমপরিমাণ কবুতর নিবে। আর যারা ভেঙে নিতে চায় শুধু নটটা, এই যে মানে বিউটি, বিউটি নিলে আর শৌকিং যেটা নেন এক হাজার টাকা পার পিস, ঠিক আছে?
ভেঙে ভেঙে এক হাজার টাকা পিস, মাত্র এক হাজার টাকা।
আর যারা একত্রে নেবেন এবং তিন হাজার টাকা সমপরিমাণ কবুতর অর্ডার করবেন তাদের জন্য মাত্র
আর যদি মোটর সাইকেল লয়ে আসেন তাদের হাতে ধরাই দেবো না একবারে, যান
একবার কি দিবেন ধরে,
কোনো বাড়তি টাকার মাল কিনতেই হবে না।
তাই না?
আইসা যদি নিয়ে যান এক হাজার টাকা।
মানে আইসা যারা নেবেন মাত্র এক হাজার টাকায় থাকবে। আর যারা ডেলিভারি নিতে চান বিভিন্ন জেলায় থেকে তাদের জন্য তিন হাজার টাকা সমপরিমাণ কবুতর কিনলেই এই পেয়ারটা ওই এক হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, আমরা এখানে একটা লাক্ষা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে শার্টিং কবুতর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, ভাই লক্ষাটা মাদি, শার্টিংটা নর মাদি, মাত্র এক হাজার টাকা।
কি অবস্থা, কেমনে কি লক্ষাটা? লক্ষাটা রানিং মাদি, দামটা বলে দেন এক হাজার টাকা মাদিটা। আর শার্টিংটা হচ্ছে বন্ধুরা মিলিবার, একদম আনকমন শার্টিংয়ের, এটা হচ্ছে নরের কত পড়বে?
নর, হ্যাঁ নর ভাই, এটা জোড়া থাকলে দাম আছে ভাই তিন হাজার টাকা নিম্নে, তো এটা বললাম আপনি এটা মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, শার্টিংয়ের নটটা কত? শার্টিংয়ের নটটা পড়বে এক হাজার টাকা, লাক্ষার মাদিটা পড়বে এক হাজার টাকা। যারা একত্রে নিবে
একত্রে যদি কোনো ভাই বন্ধু আইসা নেয় তাহলে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা।
ভাই আমি একটা জিনিস বললে এদিকে মাইন্ড করবেন না, কারণ আমি পনেরোশো টাকা কবুতরের দামটা দিচ্ছি, এখানে কয় টাকা লাভ হয়েছে আপনার?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক টাকা লাভ হয়েছে হয় নাই।
হয় নাই,
আমি যদি কবুতরটা ডেলিভারি দিতে যাই কোনো ভদ্রলোককে, আমার সময় প্রচুর নষ্ট হবে, তারও নষ্ট হবে।
সময় নষ্ট হবে।
একটা কার্টুনের দাম পঞ্চাশ টাকা, ওই ভাই বন্ধু যদি সাথে যদি দু একবার কবুতর নেয় তাহলে দেখা যায় দুশো করে যদি চারশো টাকা আসে, এটা সাথে দিয়ে আসতে আমার গায়ে লাগে না, কষ্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, গায়ে লাগে না ঠিক। যারা পনেরোশো টাকায়, আর যারা ডেলিভারি নেবেন, ডেলিভারি নিলে এক হাজার টাকা পার পিস, যেটাই নেবেন ইনশাল্লাহ।
আর যদি আইসে নিয়ে যান পনেরোশো টাকা নিয়ে যাবেন, আমি বরাবরই বলি। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি নিলেও যে বললাম না, ওই যে পনেরোশো টাকা দিতে হবে, সাথে অন্য কবুতর নিতে হবে।
হ্যাঁ রাইট। তো যাই হোক, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। বড় ভাই কি ড্যানিশ না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে ভাই বললাম না ভাই, কবুতর যে দাম দিতাছি এক পেয়ার কবুতর কেউ নিতে পারবো না এখান থেকে, অন্তত চার পাঁচ পেয়ার করে নিতে হইব।
নিতে হইব, এমন একটা অফার দিতেছে।
হ্যাঁ এমন একটা অফারের দাম দিতেছে মাত্র ভাই বারোশো টাকা।
আচ্ছা
ডেনিশের মাদি গোল্লার নর মাত্র বারোশো, সবকিছু বাদ দেন এক হাজার, এক হাজার টাকায় ভাই।
মাত্র বারোশো, এক হাজার দুইটা। এই ড্যানিশের নটটাই আছে বন্ধুরা একের উপরে।
এরপর গুল্লার নটটা দেখতে পাচ্ছেন সাইজ কি, ড্যানিশের মাঝে গুল্লার নর, ওটাই কইতাছি।
জিনিসের মাদি। হ্যাঁ
আজকে দুইটা পড়বে কত? মাত্র এক হাজার টাকা।
ভাই এক হাজার টাকা ভাই, কিচ্ছুই নিতে হবে না ভাই।
কিছু নিতে হবে নাকি
মূলত হচ্ছে কি, আমি বললাম তো একবারই এক হাজার জিনিসটা ভালো, কারণ এক হাজার টাকার কবুতর আপনার কাছে বোঝা লাগবে যদি কোন কিভাবে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ তিনশো, ঢাকার বাইরে পাঁচশো।
এইভাবেই? মানে আইসা ডেলিভারি নিলে জিনিসটা ভালো হয়। ঠিক ঠিক ঠিক,
মনে মনে করবেন ভাই অমুক ভাই তমুক ভাই ভাই তিনশো নেয়, তিনশো টাকা যদি নিয়েও থাকে ভাই কবুতর দাদা এক হাজার টাকা দিয়ে দিব না।
ওই কবুতরের দাম বাড়াই দিতে হইব তাহলে।
কবুতরের দাম নিম্নতম দুই হাজার টাকা বেচবো আপনার কাছে, তারপর তিনশো টাকা ডেলিভারি চার্জ নিব।
ঠিক, এখন বুঝেন কার লস কার লাভ।
হ্যাঁ
যারা আজকে জোড়াটা নেবেন, যারা আইসা নেবেন তাদের জন্য থাকবে মাত্র এক হাজার টাকা। দামাসি নটটা না, এটা কত পড়বে?
দাম আছে নটটা ভাই দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা পারা যায় না ভাই।
দামাসি নটটা পড়বে দুই হাজার টাকা। একদম রিয়ার কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এই একটা নরের সাথে মাদি মিলানো তো সেম কালার, দাম হয়তো পাঁচের উপরে।
ভাই সেম কোয়ালিটির কারো কাছে যদি মাদি থাকে দিবেন, সেম কালার মাদি।
আচ্ছা, ভালো একটা দাম দেওয়া হবে নাকি?
হ্যাঁ ভাই,
ভালো একটা দাম দিয়ে নেওয়া হবে। তো যারা এই নটটা নিতেছে কত পড়তেছে? দুই হাজার টাকা।
ভাই দুই হাজার টাকা।
এখানে আমরা দুইটা কবুতর দেখতে পাচ্ছি ভাই। ই আস্তে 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 ভাই, এটা ছুটতে পারলে ভাই আকাশের শেষ সীমানা দিকে ছাড়বো। তো যাই হোক, আর্সেঞ্জেলরা কি নর না মাদি?
নর ভাই না, ওটা ভাই হচ্ছে আপনার রোস্টামলার মাদি,
আর্সেঞ্জেল হচ্ছে নর, আর ওটা কি দেয় দিয়েছেন ভাই? রুস টামলার এর মাদি রানিং না?
রানিং মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, মাদিটা কত যাচ্ছেন? রুস টামলার মাদিটা কত পড়বে?
ভাই মাদিরা ভাই পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা পড়বে।
হ্যাঁ
আর আর্সেঞ্জেলের হচ্ছে নর, মাত্র এক হাজার টাকা।
এটা নটটা ভাই মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, পনেরোশো বনাম এক হাজার, একসাথে নিলে পাঁচশো কম দুই হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ একসাথে নিলে পাঁচশো কম। হ্যাঁ যান দুই কেমন হ্যাঁ দেন যান হ্যাঁ দেন।
আপনি পনেরোশো এক হাজার পঁচিশশো হয়, একসাথে নিলে দুই হাজার। আচ্ছা যাই হোক, আর যার যেটা ভালো লাগে সিঙ্গেল সিঙ্গেল ওইভাবে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
যারা দুইটা একসাথে নেবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট। বন্ধুরা দেখতে থাকেন, ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসছি। কিছু সিঙ্গেল ভালো মানের নর বা মাদি দেখাবো দেখার মতো। এই যে পোটার মেকপার পোটারের মধ্যে রানিং নর না ভাই, এই আসতে পারিস না ভাই। এই মেকপাই পোটার রানিং নরটা কত পড়বে? এক হাজার, এক হাজার টাকা।
ভাই এক হাজার টাকা।
আর রেসারের এটা হচ্ছে আপনার মিলি চেকার না ভাই, এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা ভাই নর ভাই, দেখছেন নরের গেট আপ, ভাই নরটা বড় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
নর, এটা কত পড়বে? দেখছি ভাই নরের গেটা একদম পনেরোশো টাকা না? খুবই সুন্দর একটা নর বন্ধুরা দেখেন দেখার মতো।
হুম
যারা নেবেন এই নটটা মাত্র পনেরোশো। আর মেক বাই পোডারের নটটা পড়বে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
যা যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ একদম পানির দামে। একজোড়া বুদাপেস্ট রয়েছে বন্ধুরা রেড নেকের মধ্যে, দুইটাই নর।
হ্যাঁ ভাই দুইটাই নর। হ্যাঁ ভাই বয়স হবে রানিং, সম্পূর্ণ রানিং।
এটা বয়সটা কেমন? দুইটা রানিং নর মাশাল্লাহ। রেড নেকের দুইটা বুদাপেস্টের নর বন্ধুরা, রানিং নর।
হ্যাঁ
তো ভাই পার পিস কত করে কেমনে কি?
পার পিস ভাই দুই হাজার টাকা।
পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ
আর দুইটা একসাথে নিলে
মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো দেন, তিন হাজার টাকা দেন।
পঁয়ত্রিশশো টাকা না বন্ধুরা, তিন হাজার টাকা না?
হ্যাঁ
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন নরগুলো, যাদের লাগিয়ে নিতে পারবেন।
আর কারো কাছে যদি মাদি থাকে অবশ্যই দিতে পারেন আমাকে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিংবা এক্সচেঞ্জ করে নিতে পারবে নাকি? মাদি দিয়ে নর নিতে পারবেন। অনেকে দেখা যায় দুইটা মাদি আছে নর নাই, তারা বাইকে একটা মাদি দিয়ে নর নিতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ
আর যারা দুইটা মাদি সেল করতে চান করতে পারবেন।
হ্যাঁ
আর যদি কেউ কোনো ভাই নর দুটো নিতে চান দাম পড়বে একদম তিন হাজার, তিন হাজার টাকা না, পাঁচশো না, তিন হাজার টাকা, একদম তিন হাজার।
নিতে পারবেন টাকা। হ্যাঁ।
আর যারা ভেঙে নেবেন দাম পড়বে দুই হাজার টাকা পিস।